আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ইয়েস কয়েনে ওয়ালেটটা কানেক্ট করবেন এবং আপনারা যদি ইয়েস কয়েন থেকে অধিক পরিমাণ পয়েন্ট আর্নিং করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। মূলত এই ভিডিওতে আমি আলোচনা করছি যে অরিজিনাল ইয়েস কয়েন বট কোনটা এবং ইয়েস কয়েন থেকে আপনারা কীভাবে বেশি পরিমাণ আর্নিং করতে পারেন। ইয়েস কয়েনের কিন্তু দুইটা বট মার্কেটে বর্তমানে অ্যাভেলেবেল, কিন্তু একটা হলো ফেক, একটা অরিজিনাল। এখান থেকে মূলত গোল্ডেন যে ইয়েস কয়েনটা আছে, যেটা আমরা ওয়ালেট কানেক্ট করবো এখন, এটাই অরিজিনাল বট। তো এখানে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি এবং কিভাবে আপনারা অধিক পরিমাণ ইয়েস কয়েন এখান থেকে কম পরিশ্রমে আর্নিং করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। তো অবশ্যই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো চলে যে ভিডিওর মূল টপিকে, যে কীভাবে আপনার ইয়েস কয়েনে ওয়ালেটটা কানেক্ট করবেন। অনেকেই কিন্তু কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে টেলিগ্রামে ওয়ালেট ক্রিয়েট করে সেটাই কানেক্ট করে ফেলতেছে, এটা আসলে ঠিক না। আপনার যদি টন কিপার ওয়ালেট বা মাইটন ওয়ালেট যদি এখানে লিঙ্ক করেন সেটাই বেটার হবে। তবে যারা এখানে টেলিগ্রামে ওয়ালেট ক্রিয়েট করে কানেক্ট করছে তাদেরও কোনো প্রবলেম নেই, কারণ এটা কিন্তু বাধ্যতামূলক না। এমন না যে এটা আপনারা কানেক্ট না করলে পেমেন্ট পাবেন না, এটা কিন্তু পেমেন্ট আপনাদের আসবে না। এটা শুধু একটা টাস্ক, এটা কমপ্লিট করলে আপনারা 5 লক্ষ পয়েন্ট পাবেন। এটা আপনারা বুস্টের কাজে ব্যবহার করতে পারবেন বা অটোবট পারচেস করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা কিন্তু বাধ্যতামূলক না। তো যাই হোক, এখানে আপনারা কি করবেন, ওয়ালেটটা কানেক্ট করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে মাইটন ওয়ালেটটা ইনস্টল করে নেবেন। প্লে স্টোরে এসে সার্চ করবেন মাইটন ওয়ালেট, সার্চ করে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হলে অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। অ্যাপের ভিতর প্রবেশ করার পর এখানে ক্রিয়েট ওয়ালেট নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা পিন সেট করতে হবে, এই পিন সেটটা আপনারা করে নেবেন এবং অ্যাগেন পিনটা আবার সেট করতে হবে, আবার পিনটা আপনারা সেট করে নেবেন। তো তারপর আপনার এখানে নট নাওতে ক্লিক করবেন বা কানেক্ট বায়োমেট্রিক্সও ক্লিক করতে পারেন। নট নাওতে ক্লিক করে দিবেন। এখন I have read and accept this information এটার উপর ক্লিক করে এখান থেকে ব্যাক আপ নাও এটার উপর ক্লিক করবেন। এরপর এই তিনটা তো টিক মার্ক দিয়ে দিবেন, আন্ডারস্টুড এটার উপর ক্লিক করবেন। এরপর আপনাদের এখানে 24টা ওয়ার্ড দিবে, অবশ্যই 24টা ওয়ার্ড আপনারা ভালো মতো নোট করে রাখবেন। হয়তো জিমেলে স্ক্রিনশট রেখে দিবেন, নয়তো খাতায় নোট করে রাখবেন, কারণ এই 24টা ওয়ার্ড ছাড়া কিন্তু পরবর্তীতে আপনারা এই ওয়ালেটটা লগ ইন করতে পারবেন না। তো অবশ্যই 24টা ওয়ার্ড ভালো মতো আপনারা ব্যাকআপ করে নেবেন। এরপর আপনারা let's check এটার উপর ক্লিক করবেন। লেটস চেকের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে মূলত 16, 21 এবং 23 নাম্বারে যে ওয়ার্ডগুলো ছিল সেগুলো এখানে দিতে বলতেছে। তো আপনাদের এখানে ডিফারেন্ট নাম্বার আসতে পারে, সিরিয়াল অনুযায়ী যে ওয়ার্ডটা এখানে বসার কথা সে ওয়ার্ডটা বসায় দিবেন। ওয়ার্ড তিনটা এখানে ঠিকঠাক বসানো হয়ে গেলে আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনারা আবার চলে যাবেন ইয়েস কয়েন বটে। ইয়েস কয়েন বটে আসার পর এখন আপনারা কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এরপরে কানেক্ট ওয়ালেটে অ্যাগেন ক্লিক করবেন। এখান থেকে আপনারা মাইটন ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন, বা আপনারা চাইলে কিন্তু টন কিপার ওয়ালেটও ইনস্টল করে সেমভাবে অ্যাকাউন্ট খুলে টন কিপার ওয়ালেট থেকেও কিন্তু লিঙ্ক করতে পারেন, বিষয় একই। তো মাইটন ওয়ালেটে ক্লিক করে দিবেন। মাইটন ওয়ালেটে ক্লিক করার পর এখানে কানেক্ট করতে বলবে, কানেক্টে ক্লিক করবেন, অ্যাগেন কানেক্টে ক্লিক করবেন।
কানেক্টে ক্লিক করার পর একটু লোডিং হয়ে কিন্তু আপনাদের আবার বটে নিয়ে আসবে এবং আপনারা দেখবেন যে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। তো এখানে কথা হলো, এটা কিন্তু বাধ্যতামূলক না, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু করলে আপনার 5 লক্ষ পয়েন্ট পাবেন এবং না করলে পাবেন না। আর অবশ্যই মাইটন ওয়ালেটে যে 24টা শব্দ আছে, শব্দটা আপনার ভালো মতো নোট করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও এবং আপনারা চাইলে আমার Telegram Channel অ্যাড থাকতে পারেন। আমি কিন্তু ইয়েস কয়েন, not কয়েনের মতো বিভিন্ন যেগুলো ইম্পর্ট্যান্ট প্রজেক্ট আছে, ভেরিফাই প্রজেক্ট, এই সকল প্রজেক্ট শেয়ার করি। আমার চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, চ্যানেলে চলে আসবেন, চলে এসে এখানে পিন মেসেজে ক্লিক করবেন, তাহলে এরকম একটা পোস্ট পাবেন বা এরকম একটা পোস্ট পাবেন। তো এখান থেকে আমি যে যে প্রজেক্টগুলো শেয়ার করছি প্রত্যেকটা কিন্তু ফুললি ভেরিফাইড প্রজেক্ট, প্রত্যেকটা থেকে আমরা আশা করি পেমেন্ট পাবো। এবং অনচেন নামে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম, যেটা কিন্তু মার্কেটে অলরেডি লিস্টেড হয়ে গেছে, এটা থেকেও আমরা সামনের মাসে পেমেন্ট পেয়ে যাব। তো এখানে যে কটা প্রজেক্ট শেয়ার করা হয়েছে প্রত্যেকটা প্রজেক্ট খুব বেশি ইম্পর্ট্যান্ট, চ্যানেলে জয়েন থাকবেন অন্যান্য সকল আপডেট পাওয়ার জন্য।